আমাদের প্রথম প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হবে, চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হবে নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। সঠিক উত্তর কি হয়ে যাবে? নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। এ প্রথম অধিবেশন অনুষ্ঠিত কোথায় হয়েছিল? নিউ দিল্লিতে। যে হলে অনুষ্ঠিত হয়েছিল তার নাম কি? Constitution hall. Constitution hall. প্রথম অধিবেশনে সভাপতি কে ছিলেন? আমাদের এখানে দুটো নাম মনে রাখতে হবে। প্রথম অধিবেশনে সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা এবং তিনি এই গণপরিষদের প্রথম সভাপতি, কিন্তু তিনি অস্থায়ী সভাপতি। যদি প্রশ্ন আসে গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতির নাম কি, তাহলে হবে রাজেন্দ্র প্রসাদ। তাহলে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে নিউ দিল্লিতে কনস্টিটিউশন হলে। কবে হচ্ছে? নয়ই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। প্রথম অস্থায়ী সভাপতি সচ্চিদানন্দ সিনহা, প্রথম স্থায়ী সভাপতি রাজেন্দ্র প্রসাদ। আর একটা প্রশ্ন আছে, গণপরিষদে মোট কতজন মেম্বার ছিলেন? না তিনশো উননব্বই জন। মোট মেম্বার সংখ্যা কত? তিনশো উননব্বই। কিন্তু দেশ ভাগ, যখন ভারত পাকিস্তান ভাগ হয়ে গেল তখন ভারতের মেম্বার সংখ্যা হলো দুশো নিরানব্বই। এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, দোসরা জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এখানে কি বলেছে? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? যদি গৃহীত হয় বলে তাহলে উত্তর হবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। কিন্তু যদি বলতো কার্যকর কবে হয়, তাহলে হতো ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে কার্যকর, গৃহীত কবে? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। যদি গৃহীত বললে হচ্ছে ছাব্বিশে নভেম্বর আর কার্যকর বললে ছাব্বিশে জানুয়ারি। এই ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে কেন কার্যকর করা হয়েছিল, এর পিছনে একটা ইতিহাস আছে, একটা ইতিহাস আছে মানে গুরুত্বপূর্ণ ইতিহাস আছে। ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে সংবিধান গ্রহণ করা হলেও তা কার্যকর কেন ছাব্বিশে জানুয়ারি করা হয়, তার পিছনে একটা ঐতিহাসিক গল্প আছে। গল্পটা হচ্ছে উনিশশো উনত্রিশে উনিশশো উনত্রিশে কংগ্রেসের লাহোর অধিবেশনে, উনিশশো উনত্রিশে কোথায় অধিবেশন হয়েছিল? লাহোর। সভাপতিত্ব কে করেছিল? জওহরলাল নেহেরু। সেখানে কি করা হয়েছিল? সেখানে পূর্ণ স্বরাজ, এটা খুব ইম্পর্টেন্ট, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের ডাক দেওয়া হয়? উত্তর হচ্ছে উনিশশো উনত্রিশ। তাহলে উনিশশো উনত্রিশে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের ডাক দেওয়া হয়। তো এই ডাক দেওয়ার পরে এইটাকে ইমপ্লিমেন্ট কবে হচ্ছে না, উনিশশো উনত্রিশে পূর্ণ স্বরাজের ডাক দিচ্ছে, অধিবেশনটা মোটামুটি ডিসেম্বরের দিকে হয়েছিল, উনিশশো উনত্রিশের ডিসেম্বরে অধিবেশন হয়েছিল এবং পূর্ণ স্বরাজের ডাক দিয়ে ঠিক করা হয়েছিল যে আগামী বছর অর্থাৎ উনিশশো ত্রিশ সালে স্বাধীনতা দিবস পালন করবে। তাহলে উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি পূর্ণ স্বাধীনতা দিবস পালন করা হয়। যেহেতু উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি পূর্ণ স্বাধীনতা দিবস পালন করা হয়, সেই কারণে সংবিধান আমাদের কার্যকর হয়েছে কবে? ছাব্বিশে জানুয়ারি। বোঝা গেছে ব্যাপারটা? চলো পরের প্রশ্ন, সংবিধানের কোন ধারায় মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে? সংবিধানের কোন ধারায় মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে? অপশন এ অনুচ্ছেদ চোদ্দ, অপশন বি অনুচ্ছেদ তেইশ, অপশন সি অনুচ্ছেদ একুশ, অপশন ডি অনুচ্ছেদ চব্বিশ। এই অনুচ্ছেদ মানে কি? অনুচ্ছেদ মানে হচ্ছে আর্টিকেল, বা বাংলায় আমরা বলছি ধারা। তাহলে কত নম্বর ধারাতে মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে? সঠিক উত্তর কি হবে? তেইশ নম্বর ধারা। তেইশ নম্বর ধারাতে আমাদের মানব পাচার নিষিদ্ধ করা হয়েছে। এই তেইশ আর চব্বিশ এই দুটো ধারা শোষণের বিরুদ্ধে। তেইশ নম্বরে কি বলছে? কাউকে বিনা পরিশ্রমে খাটানো যাবে না বা বেগার খাটানো যাবে না, তার মানেই মানব পাচার নিষিদ্ধ থাকছে। আর চব্বিশ নম্বর ধারাতে যেটা বলা হচ্ছে যে চোদ্দ বছরের নিচে মানে শিশু শ্রম, চোদ্দ বছরের নিচে কোনো শিশুকে চোদ্দ বছরের নিচে কোনো শিশুকে কাজ করানো যাবে না, মানে শিশু শ্রম নিষিদ্ধ, শিশু শ্রম নিষিদ্ধ। তাহলে তেইশ নম্বর হলো মানব পাচার নিষিদ্ধ, চব্বিশ নম্বর হলো শিশু শ্রম নিষিদ্ধ। আর আমার এখানে আছে কি চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর ধারাটা কিসের সাথে সম্পর্কিত? চোদ্দ নম্বর ধারা আইনের চোখে সবাই সমান, সমতার অধিকারের মধ্যে পড়ে। কিসের মধ্যে পড়ে? সমতার অধিকার। কি বলছে? আইনের চোখে সবাই সমান, আইনের চোখে সবাই সমান। তাহলে অনুচ্ছেদ চব্বিশ হলো, অনুচ্ছেদ চোদ্দ হলো, অনুচ্ছেদ একুশে কি বলেছে? অনুচ্ছেদ একুশে বলেছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। এই একুশের সাথে কেউ কিন্তু টোয়েন্টি ওয়ান এ মানে একুশ এ কে কিন্তু গুলিয়ে ফেলো না, এটা আমরা পরে আসছি টোয়েন্টি ওয়ান এ তে কি আছে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন, সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার ব্যাখ্যা করা হয়েছে? প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ না চতুর্থ অংশ? আমরা খুব ভালো করেই জানি মৌলিক অধিকার পার্ট থ্রি, অর্থাৎ সঠিক উত্তর হয়ে গেল তৃতীয় অংশ, তাই তো? প্রথম অংশে কি আলোচনা করা হয়েছে? প্রথম অংশে ইন্ডিয়ার নাম, ডেফিনেশন, ইন্ডিয়ান টেরিটরি, অঞ্চল সীমানা। মানে প্রথমে আমরা মনে রাখবো প্রথম প্রথম অংশে আছে হচ্ছে মানে পার্ট ওয়ান আছে ভারত, প্রথম অংশে আছে ভারত, ভারত ভারত ও তার সীমানা। দ্বিতীয় অংশে কি আছে? খুব ইম্পর্টেন্ট, নাগরিকত্ব। আর চতুর্থ অংশে কি আছে? ডিপিএসপি, বাংলায় বললে কি রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি।
ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাই। অনুচ্ছেদ সতেরো মানে আর্টিকেল সতেরো কিসের সাথে সম্পর্কিত? নাগরিকত্ব, অস্পৃশ্যতা, ধর্মীয় স্বাধীনতা, সম্পত্তির অধিকার। সঠিক উত্তর কি হবে? অস্পৃশ্যতা বিলোপ। এই অস্পৃশ্যতা বিলোপটা সতেরো নম্বর ধারার সাথে সম্পর্কিত। নাগরিকত্ব কোথায় আছে? পাঁচ থেকে এগারো, আর্টিকেল পাঁচ থেকে এগারো নাগরিকত্ব। ধর্মীয় স্বাধীনতা কোথায় আছে? পঁচিশ থেকে আঠাশ, এটা মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে, সরি মৌলিক অধিকারের মধ্যে পড়ে পঁচিশ থেকে আঠাশ। আর সম্পত্তির অধিকার যেটা আগে ছিল মৌলিক কর্তব্য, সরি যেটা আগে ছিল মৌলিক অধিকার এবং সেটা ছিল হচ্ছে উনিশ এফ ধারাতে, কিন্তু বর্তমানে সেটা বাদ হয়ে গেছে, সেটা এখন কোথায় চলে গেছে? সেটা গেছে আইনি অধিকার। কত নম্বর ধারায় আছে? তিনশো এ। সম্পত্তির অধিকার আছে তিনশো এতে। তাহলে নাগরিকত্ব আছে পাঁচ থেকে এগারো, অস্পৃশ্যতা বিলোপ আমাদের প্রশ্নে আছে আর্টিকেল সতেরো, ধর্মীয় স্বাধীনতা পঁচিশ থেকে আঠাশ, সম্পত্তির অধিকার আগে ছিল উনিশ এফ এ, এখন হয়েছে কোথায়? তিনশো এ। এটা বাদ দেওয়া হয়েছিল। কততম সংবিধান সংশোধনী? ফোরটি ফোর আছে, প্রশ্নটা আছে, আমরা আসবো ওটাতে। চলো নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা এই সংবিধান সংশোধনকে বলি মিনি কনস্টিটিউশন। এটা হচ্ছে বিয়াল্লিশতম। সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম। হুম হয়েছিল কবে? উনিশশো ছিয়াত্তর। খুব ইম্পর্টেন্ট কিন্তু। একে আমরা কি বলি? Mini constitution, mini constitution. চুয়াল্লিশতম, এই একটু আগে আমি বলছিলাম চুয়াল্লিশতম কবে হয়েছে? উনিশশো আটাত্তর। কি হয়েছে আমরা আগের স্লাইডেই বলেছি, সম্পত্তির অধিকারটা ছিল কোথায়? উনিশ এফে, গেছে কত? তিনশো এ। উনিশ এফে ছিল মানে কি ছিল? হচ্ছে মৌলিক অধিকার। সম্পত্তির অধিকার ছিল মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট, হয়ে গেছে কি আইনি অধিকার। কোন সংশোধনীর মাধ্যমে হয়েছে? চুয়াল্লিশতম। কবে হয়েছে? উনিশশো আটাত্তর। এটা কিন্তু আমাকে মনে রাখতে হবে। তাহলে উনিশশো আটাত্তর হয়ে গেল চুয়াল্লিশতম, যেটা বললাম নাইনটিন এফ থেকে চলে গেছে তিনশো এতে। ক্লিয়ার? তিয়াত্তরতম সংবিধান সংশোধনী কবে হয়েছিল? উনিশশো তিরানব্বই। এটা কিসের সাথে সম্পর্কিত? পঞ্চায়েত।
পঞ্চায়েত খুব ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম পরীক্ষা লাস্ট যত পরীক্ষা হচ্ছে তিয়াত্তর অর চুয়াত্তরতম থাকছেই। তিয়াত্তরতম উনিশশো তিরানব্বই পঞ্চায়েত, চুয়াত্তরতম হচ্ছে উনিশশো তিরানব্বই, কিন্তু এটা হচ্ছে পৌরসভা। বাহান্নতমটা কিসের সাথে সম্পর্কিত? বাহান্ন হচ্ছে দলত্যাগ বিরোধী, দলত্যাগ বিরোধী। এটা হচ্ছে কি অ্যান্টি ডিফেকশন ল, কবে হয়েছিল? উনিশশো পঁচাশি। মানে কোনো একটা দল থেকে কেউ যদি নির্বাচিত হয়, সে যদি দল ত্যাগ করে তার কিন্তু সেই নির্বাচিত সদস্য পদটাকে কেড়ে নেওয়া হবে। এটাই হচ্ছে দলত্যাগ বিরোধী আইন। এই আইনটা আগে ছিল না, এটা কবে হলো? বাহান্নতম সংশোধনের মাধ্যমে উনিশশো পঁচাশিতে। ক্লিয়ার? আমরা কিন্তু একটা প্রশ্নের সাথে অনেকগুলো প্রশ্ন দেখে নিচ্ছি, তোমরা কিন্তু নোট ডাউন করে রাখবে। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করা হয়েছে? এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। বত্রিশ, পঞ্চাশ, একান্ন, তিপ্পান্ন। সঠিক উত্তর কি হয়ে যাবে? পঞ্চাশ। এখানে এই যে চারটে আর্টিকেল বলা আছে তার মধ্যে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট আর্টিকেল হচ্ছে এই থার্টি টু। থার্টি টু আর্টিকেলটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? থার্টি টুতে কি বলা হয়েছে না, আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে সেটা যদি খর্ব করা হয় আমরা কার কাছে যাব? সুপ্রিম কোর্টের কাছে। এই জন্য থার্টি টু মানে থার্টি টুটা অ্যাকচুয়ালি কি আমাদের মৌলিক অধিকারের রক্ষা কবচ, মৌলিক অধিকারের রক্ষা কবচ। এই বত্রিশ নম্বর ধারাকে আমাদের কি বলা হয়? হার্ট অ্যান্ড সোল, সংবিধানের হার্ট অ্যান্ড সোল কে বলেছেন? এই বত্রিশ নম্বর ধারাকে বলা হয় heart and soul of constitution. এটা বলেছে কে? B R Ambedkar. Most important কিন্তু। এখানে আর যে দুটো আর্টিকেল আছে, একান্নতম, একান্নতম কি কাজে মানে কি আছে? একান্নত হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, মানে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক ও শান্তি রক্ষা।
আর তিপ্পান্নটা কিসের মধ্যে পড়ছে? তিপ্পান্নটা আমাদের ওই রাষ্ট্রপতির হাতের ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা মানে এই তিপ্পান্নতে বলা হয়েছে রাষ্ট্রপতির হাতে সমস্ত নির্বাহী ক্ষমতা থাকবে, রাষ্ট্রপতির হাতে নির্বাহী ক্ষমতা থাকবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। কোন অনুচ্ছেদে অভিন্ন দেওয়ানি আইন নিশ্চিত করে? কোন অনুচ্ছেদ অভিন্ন দেওয়ানি আইন নিশ্চিত করে? এখানে যতগুলো দেওয়া আছে সবগুলোই কার মধ্যে পড়ে? ডিপিএসপি। ডিপিএসপি মানে পার্ট ফোর। এই উনচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশের মধ্যে কোন আর্টিকেলটা অভিন্ন দেওয়ানি আইন নিশ্চিত করে? অভিন্ন দেওয়ানি আইন মানে ইউনিফর্ম সিভিল কোড, এটাকে দিচ্ছে কে? চুয়াল্লিশ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে চুয়াল্লিশ। আমরা যদি একটু দেখে নিই উনচল্লিশে কি বলা হয়েছে, এগুলো অতটা ইম্পর্ট্যান্ট নয়, সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার অতটা ইম্পর্ট্যান্ট নয়। আমাদের এইখানে ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে ফর্টি টু। ফর্টি টু কিন্তু important, forty two, forty two important. কেন ইম্পর্ট্যান্ট? কারণ এই ফর্টি টুতে আমাদের যে শ্রমিক, মানে যারা কারো আন্ডারে কাজ কাজ করে, শ্রমিকের কাজ করার পরিবেশটাকে সুন্দর দিতে হবে এবং মাতৃত্বকালীন ছুটি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে মাতৃত্বকালীন মাতৃত্বকালীন সুবিধা, বিয়াল্লিশ নম্বর ধারাতে বলা হয়েছে মাতৃত্বকালীন সুবিধা। আটচল্লিশটা মনে রাখবে, কৃষি ও পশুপালন, কৃষি ও পশুপালন। তাহলে অভিন্ন দেওয়ানিটি ইউনিফর্ম সিভিল কোড, সঠিক উত্তর হয়ে গেল ফর্টি টু। পরবর্তী প্রশ্ন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? সঠিক উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। এ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে প্রথম হয়? উনিশশো একান্ন। কিসের উপর জোর ছিল? কৃষির উপর। দ্বিতীয় কবে? উনিশশো ছাপ্পান্ন। কিসের উপর জোর ছিল? শিল্প। এই সোভিয়েত ইউনিয়ন থেকে আমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনাটাকে নিয়েছি। একই রকমভাবে সোভিয়েত ইউনিয়ন থেকে আর কি নিয়েছি? খুব ইম্পর্টেন্ট, মৌলিক কর্তব্য নিয়েছি।
মৌলিক কর্তব্য নিয়েছি। হ্যাঁ, আর আমরা মনে রাখতে পারি, এখন আয়ারল্যান্ড নেই, আমরা পরের প্রশ্নে দেখছি। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকারগুলি গ্রহণ করা হয়েছে কোন দেশ থেকে? সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে মৌলিক অধিকার। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে আর কি নেওয়া হয়েছে? লোকসভার স্পিকার। আর কি নেওয়া হয়েছে? যৌথ দায়িত্ব। আর কি নেওয়া হয়েছে? রাষ্ট্রপতির ক্ষমতা। মনে রাখতে হবে। তাহলে যুক্তরাষ্ট্র থেকে আমরা মৌলিক অধিকার নিচ্ছি, স্পিকার নিচ্ছি, যৌথ দায়িত্ব নিচ্ছি আর রাষ্ট্রপতির ক্ষমতা নিচ্ছি। আর এইখানে অপশানে নেই, এটা আমরা একটু মনে রাখবো, সেটা হচ্ছে আয়ারল্যান্ড থেকে ডিপিএসপিটা কোথা থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু বারবার পরীক্ষাতে আসে। ডিপিএসপি কোথার থেকে নেওয়া হয়েছে এটা কিন্তু বারবার পরীক্ষাতে আসে, তাহলে মনে রাখতে হবে আয়ারল্যান্ড। ক্লিয়ার? পরের প্রশ্ন, মৌলিক কর্তব্যের সংখ্যা কটি? না, বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে আমাদের এগারোটি। হুম, আগে কটি ছিল? দশটি। মৌলিক কর্তব্য কবে আমাদের সংবিধানে যুক্ত হয়? উনিশশো আটাত্তর। কততম সংবিধান সংশোধনী? চুয়াল্লিশতম। ছিল কটা? দশটা। এই প্লাস একটা কবে হয়েছে? প্লাস এক হয়ে এগারোটা কবে হয়েছে বলতে পারবে? দু হাজার দুই সালে। কততম সংশোধনী? ছিয়াশিতম। এখানে কি বলা হয়েছিল? ছয় থেকে চোদ্দ বছর শিশুদের বাধ্যতামূলক শিক্ষা। তাহলে বাধ্যতামূলক ছয় থেকে চোদ্দ বছর শিশুদের বাধ্যতা, তাহলে শিশুর একটা অধিকার, তার জন্য একটা নতুন ধারা হয়েছিল টোয়েন্টি ওয়ান এ, যেটা হচ্ছে মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে, শিশুর মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। আর শিশুর বাধ্যতামূলক শিক্ষাটা যদি শিশুর অধিকার হয়, দায়িত্বটা কার?
বাবা মায়ের। তাহলে বাবা মায়ের মৌলিক কর্তব্য তখন যুক্ত হলো একান্ন এতে গিয়ে বেড়ে গেল, দশ প্লাস এক হয়ে গেল এগারো। তাহলে বর্তমানে এগারোটি, কিন্তু আগে ছিল দশটি। মৌলিক কর্তব্য ইন্ট্রোডিউস হচ্ছে উনিশশো আটাত্তর চুয়াল্লিশতমতে, পরে দু হাজার দুইয়ে ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে আরও একটা যুক্ত হয়ে বর্তমানে হচ্ছে এগারোটা। নেক্সট প্রশ্ন, দলত্যাগ বিরোধী আইন সংবিধানের কোন তফসিলে আছে? দলত্যাগ বিরোধী, আমরা অলরেডি এই প্রশ্নটা আলোচনা করেছি যে দলত্যাগ বিরোধী আইন আমরা অলরেডি আলোচনা করেছিলাম দলত্যাগ বিরোধী আইন বাহান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো পঁচাশি সালে যুক্ত হয়। কত নম্বর, মানে কত, কোন তফসিলে? সেটা হচ্ছে দশম তফসিলে। দশম তফসিলে, সঠিক উত্তর দশম। ষষ্ঠতে কি আছে? ইম্পর্ট্যান্ট অতটা নয়, কিন্তু এইখানে যেটা আমাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অষ্টম। অষ্টমে কি আছে? স্বীকৃত ভাষা। স্বীকৃত ভাষা। এখন মোট ভাষা কটি? বাইশটি। আর বারো নম্বরে আছে কে? বারো নম্বরে কে আছে? পৌরসভা। ষষ্ঠটাও তোমরা জেনে রাখো, এই অসম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, এইখানে যে উপজাতিরা বাস করে তাদের বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। তাহলে দলত্যাগ বিরোধী আইনটা হয়ে গেল আমার দশম তফসিল। এখানে আমার ইম্পর্টেন্ট হচ্ছে অষ্টম মনে রাখতে হবে, যেটা হচ্ছে ভাষা, আর দ্বাদশ পৌরসভা। তাহলে দ্বাদশ যদি পৌরসভা হয়, দ্বাদশ হচ্ছে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীতে হয়েছিল, তার আগে তিয়াত্তরতমতে কি হয়েছিল? পঞ্চায়েত। তাহলে দ্বাদশ যদি পৌরসভা হয়, পঞ্চায়েত কোথায় হবে? একাদশ। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠার জন্য কততম সংবিধান সংশোধন? এই জাস্ট বলা হলো, উত্তর হবে তিয়াত্তরতম, উনিশশো তিরানব্বই। কোন তফসিল নতুন যুক্ত হচ্ছে? একাদশ। চুয়াত্তর তো আমরা জানি, বিয়াল্লিশেও জানি উনিশশো ছিয়াত্তর মিনি কনস্টিটিউশন, চুয়াল্লিশেও জানি উনিশশো আটাত্তর। এটাতে আমরা মৌলিক কর্তব্যগুলোকে যুক্ত করছি।